আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা শিখব রচনা বাংলাদেশের প্রকৃতি অথবা বাংলাদেশের ষড়ঋতু, যেই নামে আসুক না কেন তোমরা এই রচনাটি দিতে পারবে। তো রচনাটি আমি তোমাদের সুবিধার্থে খুবই ইজিভাবে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। প্রকৃতির রূপসী কন্যা বাংলাদেশ, রূপের যে তার নেই কো শেষ। এদেশের প্রকৃতি যেমন সুন্দর তেমনি এদেশের ষড়ঋতুও বৈচিত্র্যময়, তাই এদেশকে ষড়ঋতু দেশ বলা হয়। তারপর হচ্ছে ঋতু বৈচিত্র্য ও প্রকৃতি। বাংলাদেশ হলো ষড়ঋতুর দেশ। ঋতুতে ঋতুতে এর নানা রূপ বৈচিত্র্য লক্ষ্য করা যায়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয়টি ঋতুতে বাংলার প্রকৃতির যে রূপ তা তুলে ধরা হলো। প্রথমে হচ্ছে গ্রীষ্মকাল। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। এটি বছরের সবচেয়ে উষ্ণ ঋতু। আম, জাম, কাঁঠাল, সরি এখানে কাঁঠালের চন্দ্রবিন্দুটা আমার দিতে মনে ছিল না, তোমরা দিয়ে দিবে, ঠিক আছে। আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। তারপর হচ্ছে বর্ষাকাল। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এ সময় প্রচুর বৃষ্টিপাত হয়। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। তারপর হচ্ছে শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। আকাশে সাদা মেঘ উড়ে বেড়ায়, মাঠে মাঠে ফোটে কাশফুল। তারপর হেমন্তকাল। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল। এই সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। হেমন্তকালে নবান্ন উৎসব হয়। শীতকাল। পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। এ সময় উত্তরের হাওয়া বয়। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতের খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। তারপর বসন্তকাল। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস বসন্তকাল। বসন্তকে ঋতুরাজা বলা হয়। বসন্ত ঋতুতে প্রকৃতি নতুন রূপে সাজে। বসন্তে কোকিল ডাকে, গাছে গাছে নতুন পাতা হয়। তারপর হচ্ছে উপসংহার। বাংলাদেশে এই ছয়টি ঋতু এভাবে আসা যায়। ষড়ঋতুর এত বিচিত্র ও সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আবারও বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাই।